কথায় আছে, অস্ত্র দিয়ে দেশ জয় করা যায়, কিন্তু ভালোবাসা দিয়ে পুরো বিশ্ব জয় করা যায়। একটি মেয়ের মন জয় করার জন্য যে বিষয়গুলি কাজে লাগে তা আপনার ভালো কাজ করার মধ্যে মূলত লুকিয়ে থাকে। তাই আপনি যদি আপনার ভালোবাসার মানুষটার মন জয় করতে চান তবে অবশ্যই কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। অধিকাংশ ছেলেরা আসলে মেয়েরা কি চায় এবং একজন ছেলের কাছ থেকে মেয়েরা কি আশা করে সে বিষয়ে বুঝতে পারে না, যার কারণে হাজারো উপায় অবলম্বন করার পরেও ছেলেরা নিজের ভালোবাসার মানুষের মন জয় করতে পারে না। এছাড়া অনেক সময় দেখা যায় যে মেয়েটি আসলে ঠিক কি চাচ্ছে ছেলেরা বুঝতে না পারার কারণে ছেলেটির পছন্দের মেয়েটিকে খুশি রাখার নানা রকম কৌশল অবলম্বন করেও অনেক হিমশিম খেতে হয়। তাই আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের মাঝে এমন কয়েকটি টিপস শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো মেয়ের মন জয় করে নিতে পারবেন এবং সেই সব টিপস আমি আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। প্রথমে জেনে নেওয়া যাক মেয়েদের মন জয় করার জন্য ছেলেদের কি কি করা উচিত সে বিষয়গুলো সম্পর্কে। ১ নম্বর, জিজ্ঞাসা করুন সে কি চায়। ২ নম্বর, বিশ্বাস অর্জন করুন। ৩ নম্বর, আগ্রহ দেখান। ৪ নম্বর, খোলাখুলি কথা বলুন। ৫ নম্বর, মেয়েটির কথা শুনুন। ৬ নম্বর, মেয়েটিকে হাসান এবং ৭ নম্বর, মেয়েটির প্রশংসা করুন। তো বস, এই ৭টি বিষয় যদি আপনি মেনে চলেন তবে আশা করি আপনি খুব সহজেই যে কোনো মেয়ের মন জয় করে নিতে পারবেন। তবে এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এগুলো কিভাবে মেনে চলতে হবে এবং ঠিক কখন এগুলো সঠিক ব্যবহার করতে হবে। চিন্তা একদম করবেন না বস, তার জন্য তো আমি আছি। চলুন তাহলে প্রত্যেকটি বিষয় সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। ১ নম্বরে কি বলেছিলাম, জিজ্ঞাসা করুন সে কি চায়। আমাদের মধ্যে দিন শেষে অনেক ছেলেরা আসলে এটা বুঝতে পারে না যে মেয়েরা কি চায়, যার কারণে পছন্দের মানুষটিকে খুশি করার জন্য নানা রকম কৌশল অবলম্বন করার পরেও মেয়েটিকে খুশি করতে গিয়ে ছেলেরা হিমশিম খেয়ে থাকে। আবার অনেক সময় দেখা যাবে সব মেয়ের চাওয়ার ধরন এক হয় না। তাই আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো মেয়েটির পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে হবে। এই জন্য আপনাকে মেয়েটির সাথে কিছু সময় কাটাতে হবে এবং একটি বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি হওয়ার পর তার পছন্দ অপছন্দ সম্পর্কে আপনি খুব সহজে জানতে পারবেন। তাছাড়া আপনি চাইলে মেয়েটির বন্ধু বান্ধবের কাছ থেকেও খুব সহজে এই সব বিষয় জেনে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার তাদের বিশ্বাস অর্জন করতে হবে এবং তাদের সাথেও একটি বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি করতে হবে। তাই আমার মতে তার থেকে ভালো হয় আপনি যে মেয়েটিকে পছন্দ করেন তার সাথে ফ্রেন্ডলি সম্পর্ক গড়ে তুলুন এবং ধীরে ধীরে তার পছন্দ অপছন্দ সম্পর্কে জেনে নিন। ২ নম্বরে বলেছিলাম মেয়েটির বিশ্বাস অর্জন করতে হবে। মেয়েদের মন জয় করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেয়েটিকে খুশি করতে হবে, আর এই জন্য অবশ্যই আপনাকে মেয়েটির বন্ধু হতে হবে। আর আমরা সবাই জানি মেয়েরা যাদেরকে বিশ্বাস করে না তাদেরকে কখনোই বন্ধু মনে করে না। তাই স্বাভাবিকভাবে মেয়েদের সাথে বন্ধুত্ব করতে হলে আগে মেয়েদের বিশ্বাস অর্জন করতে হবে। এছাড়া প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস অর্জনের বিষয়টি জরুরি। যদি কোনোদিন কোনো কারণে মেয়েটি আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে তবে আপনাদের মধ্যে সকল সম্পর্ক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তাই বুঝতে পারছেন মেয়েদের মন জয় করার ক্ষেত্রে বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। মেয়েদের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে আপনি বেশ কয়েকটি বিষয় অবলম্বন করতে পারেন। এছাড়া আপনি চাইলে মেয়েটির কাছের মানুষের বিশ্বাস অর্জন করতে পারেন এবং তাদের সাথে একটি বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি করতে পারেন। এতে করে আপনার কাজ খুব সহজ হয়ে যাবে, কেননা মেয়েরা নিজের বান্ধবীকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে। এছাড়া আরও অনেক উপায় রয়েছে, যেমন আপনি চাইলে মেয়েটির সামনে নানা রকম সেবামূলক কাজ করে মেয়েটির বিশ্বাস অর্জন করতে পারেন। ৩ নম্বরে কি বলেছিলাম ভুলে গেছেন?
তাকে পটানোর ইচ্ছে থাকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। 3 নম্বরে ছিল কথা বলার সময় আগ্রহ দেখাতে হবে। আপনি যখন আপনার পছন্দের মেয়েটার সঙ্গে কথা বলবেন তখন কখনোই অন্যমনস্ক হবেন না। সময় দেখা যায় ছেলেরা যখন কোনো মেয়ের সঙ্গে কথা বলে তখন উদাসীন থাকে বা অন্যমনস্ক থাকে, আর অন্যমনস্ক বা উদাসীন থাকা ছেলেদের মেয়েরা কখনোই পছন্দ করে না। এছাড়া আপনি একবার চিন্তা করুন, মেয়েটি আপনার সাথে কথা বলতে যাচ্ছে, অথচ আপনি মেয়েটির সাথে কথা বলার সময় অন্যমনস্ক আছেন, এটা মেয়েটির জন্য কি অপমানজনক নয়? তাই আপনি যখন কোনো মেয়ের সঙ্গে কথা বলবেন তখন আগ্রহ দেখিয়ে কথা বলবেন। এক্ষেত্রে আপনি যে বেশ কয়েকটি বিষয় অবলম্বন করতে পারেন, যেমন মেয়েটি সারাদিন কি করলো সে সম্পর্কে জানতে চাইতে পারেন, অথবা মেয়েটির পরিবার সম্পর্কে জানতে চাইতে পারেন। আমরা সবাই জানি মেয়েরা কথা বলতে খুব পছন্দ করে, আর আপনি যদি মেয়েটির পরিবার সম্পর্কে অথবা তার সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে মেয়েটি আরও অনেক বেশি খুশি হবে এবং আরও আগ্রহ নিয়ে আপনার সাথে কথা বলতে চাইবে। 4 নম্বরে খোলাখুলি কথা বলুন। আপনি যখন মেয়েটির সঙ্গে কথা বলবেন তখন অবশ্যই স্মার্টনেস বজায় রেখে মেয়েটির সঙ্গে কথা বলুন, কেননা কথা বলার সময় হাতের ইশারা এবং চোখের অঙ্গভঙ্গি অনেক সময় মেয়েদেরকে মুগ্ধ করে থাকে। কথা বলার সময় কোনো কিছু লুকাবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, নিজের প্রতি যত্নবান ছেলেদের মেয়েরা সব থেকে বেশি পছন্দ করে এবং তাদের সাথে প্রেম করে থাকে। তাই এখন থেকে ধীরে ধীরে নিজের প্রতি যত্নবান হতে শিখুন, কেননা আপনি যদি নিজের প্রতি নিজেই যত্নবান না হন তাহলে স্বাভাবিকভাবে একটা মেয়ের খেয়াল আপনি কিভাবে রাখবেন? তা আজ থেকে চেষ্টা করুন নিজের প্রতি যত্নবান হওয়ার এবং কথা বলার সময় স্মার্টনেস বজায় রেখে শুদ্ধ ভাষায় কথা বলার। সবসময় চেষ্টা করবেন আপনি যখন মেয়েদের সঙ্গে কথা বলেন তখন ফ্রেন্ডলিভাবে খোলামেলা কথা বলতে। সবসময় চেষ্টা করবেন মেয়েদের সাথে কথা বলার সময় মেয়েরা যেসব বিষয় পছন্দ করে সেসব বিষয়ে কথা বলতে এবং মেয়েরা যেসব বিষয় অপছন্দ করে সেসব বিষয় এড়িয়ে যেতে। এতে করে মেয়েটি আপনার সাথে কথা বলতে যেমন আগ্রহী হবে তেমন মেয়েটির আপনার প্রতি একটি আলাদা ফিলিংস কাজ করা শুরু করে দেবে। 5 নম্বরে কি বলেছিলাম? মেয়েটির কথা শুনুন। আমরা সবাই জানি মেয়েরা কথা বলতে খুব ভালোবাসে। আপনি যদি একবার তার সামনে কোনো কথা বলতে শুরু করেন তবে সে উল্টো আপনাকে তার জীবনের অনেক বিষয় সম্পর্কে জানিয়ে দেবে। তাই মেয়েদের সামনে কথা বলার চেয়ে আমি মনে করি শোনাটাই বুদ্ধিমানের কাজ হবে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যারা সুচিন্তিত ও বুদ্ধিদীপ্ত মন্তব্য করে তাদের প্রতি মেয়েরা সহজে আকৃষ্ট হয়। আপনি চাইলে বিভিন্ন টপিকের উপর মেয়েটির সাথে কথা বলতে পারেন, যেমন সারাদিন মেয়েটি কি কি কাজ করলো, অথবা মেয়েটির কি করতে ভালো লাগে, অথবা তার পরিবার সম্পর্কে জানতে চাইতে পারেন। এতে করে একসাথে আপনার দুটো কাজ হয়ে যাবে। প্রথমত আপনি মেয়েটির সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন এবং সেই সাথে আপনারও মেয়েটির কথার প্রতি একটি আলাদা আগ্রহ কাজ করবে, যার কারণে মেয়েটি যখন আপনার সাথে এসব বিষয় নিয়ে কথা বলতে থাকবে তখন অন্যভাবে আপনি বোরিং ফিল করবেন না। 6 নম্বরে মেয়েটিকে হাসাতে হবে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, মেয়েরা তাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে যারা তাদেরকে সবচেয়ে বেশি হাসাতে পারে। মেয়েরা হাসতে খুব পছন্দ করে, তাই মেয়েদেরকে খুশি রাখার জন্য আপনি চাইলে এই কৌশলটি এখনই বেছে নিতে পারেন। এছাড়াও আপনি যদি মানুষকে খুব সহজেই হাসাতে পারেন সেক্ষেত্রে মানুষটির মাঝে আপনার আলাদা একটি গুরুত্ব তৈরি হয়ে থাকে। এছাড়া ভালোবাসার মানুষটির মন ভালো করার জন্য আপনি তাকে হাসিয়েও তার মন ভালো করে দিতে পারেন অথবা তার রাগ ভাঙতে পারেন। এতে করে মেয়েটির প্রতি আপনার সবসময় একটা আলাদা ফিলিংস কাজ করবে এবং সে সবসময় আপনাকে মিস করবে। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, কিভাবে মেয়েদের হাসানো যায়? আর আমি তো এসব কিছু জানি না এবং এসব সম্পর্কে তেমন কোনো ধারণাও নেই, চিন্তা করবেন না, আমি কিন্তু আগেই বলেছি আমি থাকতে নো টেনশন। এই ভিডিওটি দেখা হয়ে গেলে ভিডিওর ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে মেয়েদের হাসানোর অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সবশেষে 7 নম্বরে প্রশংসা করতে হবে। আমরা সবাই প্রশংসা শুনতে ভালোবাসি, অন্যের মুখে নিজের প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। তবে বিশেষ করে মেয়েরা প্রশংসা শুনতে একটু বেশি পছন্দ করে। তাই ভালোবাসার মানুষটির মন জয় করার জন্য তার বেশি বেশি প্রশংসা করতে হবে। কিভাবে ভালোবাসার মানুষটির প্রশংসা করতে হবে সে সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থাকে, অথবা আপনি যদি এসব বিষয় না জেনে থাকেন, সেক্ষেত্রেও চিন্তা করার কোনো কারণ নেই। মেয়েদের প্রশংসা করার প্রচুর ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, আপনি চাইলে সেগুলো একবার দেখে নিতে পারেন। তো বস, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার একটু কাজের মনে হয়ে থাকে তবে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।